সবাইকে কাঁদিয়ে মারা গেল কার কাছে কই মনের কথা ধারাবাহিকের নায়ক পরাগ। কীভাবে ঘটল এমন দুর্ঘটনা বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কার কাছে কই মনের কথা ধারাবাহিকে আমরা এতদিন দেখেছি শিমুলের পাশে একমাত্র শাশুড়ি রয়েছে, এমনটাই দেখানো হয়েছিল ধারাবাহিকে। তবে সত্য ধারাবাহিকের প্রমোতে দেখানো হলো বিয়ের দিন বিষ খেয়ে অসুস্থ পরাগ। এদিকে পলাশ আর প্রতীক্ষা ইচ্ছে করে শিমুলকে দোষী করে। পুলিশ আসে শিমুলকে ধরতে হবে। তবে আচমকাই শাশুড়ি আবার রূপ পাল্টে ফেলল। ছেলের বিপদে শিমুলকে সন্দেহ করেছেন তিনি এবং তিনি শিমুলকে জানায় পরাগের যে এই অবস্থা করেছে সে কঠিন শাস্তি পাবে। মধুবালা এরকম বারে বারে রূপ বদলানো দেখে নেটিজনরা বলছে গিরগিটির থেকেও বেশি রং বদলায় শিমুলের শাশুড়ি। কারণ এর আগেও গয়না চুরির সময় শিমুলকে দোষ দিয়েছিলেন তিনি। সুযোগ বুঝে স্বার্থপরের মতো বারবার পল্টি খান। মধুবালা চরিত্রের উপর বেজায় চটেছেন দর্শকরা। তবে সম্প্রতি শোনা গেল পরাগ চরিত্রে নাকি এই ধারাবাহিকে আর থাকবে না অভিনেতা দ্রোণ মুখোপাধ্যায়। খুব শীঘ্রই ধারাবাহিকে তার চরিত্রটি মারা যাবে। মারা গেলে নতুন লুকে ফিরবে কিনা সেটা এখনও নিশ্চিত নয়। অনেকে বলছে অভিনেতা দ্রোণ মুখোপাধ্যায় বাস্তবে মারা গিয়েছে, সবাইকে কাঁদিয়ে নাকি সে চলে গেছে। টেলিপাড়ায় আর দ্রোণ মুখোপাধ্যায়কে আর দেখা যাবে না। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে দেখতে পেয়েছি অভিনেতা বাস্তবে মারা যায়নি, বাস্তবে দ্রোণ মুখোপাধ্যায় সুস্থ রয়েছে। খুব শীঘ্রই তার পরাগ চরিত্রটি সিরিয়ালে মারা যাবে। তোমরা কে কে এই চমকটি দেখার জন্য অপেক্ষা করছো? কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।